তো আজকে আপনাদের দেখাবো ইন্ডিয়া। ইন্ডিয়া কোথায়? ইন্ডিয়া কিন্তু পুরো গাইস আমাদের বাড়ির পাশেই, ঠিক আছে? তো ইন্ডিয়া দেখতে চলে আসলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমার বন্ধুর সাথে চলে আসলাম ঘুরতে অনেকদিন পরে। এই যে আমাদের রোডটা দেখছেন, আমাদের বাসা হয়তো আপনারা জানেন না কোথায়। আমাদের বাসা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার দর্শনা জয়নগর বর্ডার, আমাদের পাশেই ইন্ডিয়া। তো আজকে ওয়েদারটা অনেক সুন্দর, দেখছেন আকাশটা দেখেন অনেক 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 সুন্দর, মেঘ মেঘ ভাব, রোদ নাই, হালকা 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 বৃষ্টি, ওয়েদারটা খুব সুন্দর আর হালকা হালকা হাওয়া আসতেছে, মানে অনেক ভালো লাগতেছে গাইস, ঠান্ডা পরিবেশ।
ঠান্ডা পরিবেশ।
তো চলে আসলাম ঘুরতে, এই যে দুই বন্ধু। আর আপনাদের একটা জিনিস দেখাই, এই দেখেন খেজুর গাছ, কত খেজুর দেখেন গাইস, এই যে দেখছেন, এই যে কত খেজুর ধরেছে দেখেন। খেজুর গাছ নিয়ে প্রচুর প্রচুর ইতিহাস। এই কাঁচা খেজুর আমরা কি করতাম জানেন, যখন পাকতো না আমরা গাছের থেকে পেরে ওই খেজুরটা লবণ দিয়ে মাখিয়ে কিছুর ভেতরে রেখে দিতাম, যে খেজুরটা পাকবে তারপরে আমরা খাবো, মানে সেই লাগতো ছোটবেলাকার স্মৃতি, মানে দেখতে অনেক ভালো লাগে, ঠিক আছে। আর ইন্ডিয়া কিন্তু ওই যে দেখছেন কলা বাগান, এই কলা বাগানটা পুরা ইন্ডিয়া। আর ওই যে ধান দেখতে পাচ্ছেন, ধানটা ইন্ডিয়া। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে 100 মিটার দূর কি 150 মিটার দূর এমন হবে। তো আপনাদের উপর থেকে দেখাবো ইন্ডিয়া, একদম উপর থেকে। তো এই যে আমার বন্ধু, আমরা যাচ্ছি। আর ওয়েদারটা কি বলবো, ওয়াও ওয়েদার, ঠিক আছে, খুবই ভালো লাগছে। বিকালের ওয়েদারটা সবসময় সুন্দর থাকে, আজকে একটু বেশি সুন্দর, সুন্দর আবহাওয়া, হাওয়া। আর এই যে মেঘ দেখেন, আর আমাদের এই যে গ্রামের ধান, আর এই দেখেন ইন্ডিয়ার কলা বাগান, একদম সব কাছেই।
ওই পিলারটা দেখো।
আর তো গাইস এই যে দেখতে পাচ্ছেন আমার দাদা আসতেছে মাঠ থেকে। দাদা কই গেছিলে? দাদা কনে গেলে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে যাও। এই যে আমার বন্ধু সামনে, আর দেখেন সেই রকম হাওয়া, ওয়েদারটা দেখেন আপনারা, মানে গ্রামের কি পরিবেশ, হ্যাঁ ইন্ডিয়া দেখ গ্রামের কি পরিবেশ, গ্রামে থাকা কতটা শান্তি আপনারা জানেন না, আর গ্রামে না আসলে বুঝতে পারবেন না। আর ওই যে পিলার, ইন্ডিয়ার পিলার দেখতে পাচ্ছেন, এই যে জুম করে দেখা, এই যে পিলার, ইন্ডিয়ান পিলার, কলা বাগান একদম কাছেই। আর প্রচন্ড হাওয়া গাইস দেখেন, সেই রকম হাওয়া আর সেই রকম ওয়েদার, ভালো লাগতেছে। এই যে বন্ধু কেমন লাগছে তোমার? একদম সেই। আসলে কি গ্রামের মতো গ্রামে পাওয়া যায়, গ্রামের মানুষ। আর গ্রামে গ্রামে যে ওয়াইফাই দেওয়ার কথা বলছে, গ্রামে ওয়াইফাই এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে। ও এইরকম লাগছে। এই দেখেন বাগানের কত সুন্দর হাওয়া, এই গাছের পাতাগুলা কি সুন্দরভাবে নড়তেছে দেখেন, সেই রকম। আপনাদের ইন্ডিয়া একদম কাছ থেকে দেখাবো, কাছ থেকে বলতে মানে আকাশ থেকে দেখাবো, পুরো আকাশ থেকে ইন্ডিয়া দেখাবো। আমাদের এখানে একটা টাওয়ার আছে, ওই টাওয়ারের উপরে উঠে আপনাদের একদম জুম করে করে ইন্ডিয়া দেখাবো, যে ইন্ডিয়া আমাদের দর্শনা থেকে আপনার জয়নগর থেকে কেমন দেখা যায়, ঠিক আছে। আর আমরা সবসময় থাকি, মনে করেন আমরা বাড়ি থেকে এক পা ইন্ডিয়া এক পা, এমন থাকে আমাদের অবস্থা, ঠিক আছে। ইন্ডিয়া যাওয়া মানে আমাদের কোনো ব্যাপারই না, মানে এনি টাইম যখন তখন যেতে পারি ইন্ডিয়া, কোনো বিষয় না আমাদের। গাইস আমরা ইন্ডিয়ার একদম পুরো কাছাকাছি চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন গরু ওই পাশে, যে গরুটা দেখছেন ওটা বাংলাদেশ, আর এই যে গরুটা আছে এটা হচ্ছে আপনার ইন্ডিয়ার ভিতরে, ঠিক আছে, প্রায় ইন্ডিয়ার ভিতরে। তো গাইস আমরা খুব তাড়াতাড়ি চলে আসছি ইন্ডিয়ার ভিতরে, আর আপনাদের ইন্ডিয়া একদম ওপর থেকে দেখাবো, আকাশ থেকে দেখাবো। আর আকাশ থেকে যদি না দেখাতে পারি, দেখেন ইন্ডিয়া কেমন দেখা যায়, আপনারা ইন্ডিয়ান করে পাগল হয়ে যাচ্ছেন, ইন্ডিয়া দেখাবো আপনাদের, চলেন। তো গাইস আমরা চলে এসেছি, দেখেন এই যে সেই টাওয়ারের কথা বলছিলাম, এই যে এই সেই টাওয়ার, আর এই টাওয়ারে উঠে আপনাদের ইন্ডিয়া দেখাবো, ঠিক আছে। উঠে চলে আয়,
আগে উঠবে।
চলে আয়। তো গাইস আমরা যে টাওয়ারে ওঠার কথা বলেছিলাম সেই টাওয়ারে উঠে পড়েছি, আর আপনাদের ইন্ডিয়া দেখাবো। আসেন, চলে আসেন, ভিউটা দেখেন অসাধারণ ভিউ, ঠিক আছে, এই অকল্পনীয় ভিউ। এই দেখেন ইন্ডিয়া, জুম কর বন্ধু, এই দেখেন, এই যে দেখছেন, মানে আপনারা আমরা পুরো একদম টাওয়ারের উপর আছে, টাওয়ারের উপর ইন্ডিয়া কেমন লাগতেছে আপনারা দেখেন, মানে সেই রকম ওয়েদার, ঠিক আছে, সেই রকম অসাধারণ লাগছে।
আর এটা হচ্ছে ইন্ডিয়ান সেই পুলের লাইট।
আর এটা কিন্তু আমাদের বাংলাদেশের লাইট। আর ওই যে কলা বাগানটা দেখতেছেন, এই গাছপালা দেখছেন, এটা হচ্ছে ইন্ডিয়া কিন্তু। তো অসাধারণ ভিউ, মানে অসাধারণ ভিউ, খুব ভালো। মানে আমাদের এই গ্রামের টাওয়ারটা থেকে আমরা অনেক কিছু দেখতে পারি ওপর থেকে। এই দেখেন, দেখেন, এই দেখেন, সেই রকম লাগতেছে, হ্যাঁ অসাধারণ লাগতেছে, অসাধারণ অসাধারণ। এই যে আমার বন্ধু ফাঁকায় দাঁড়িয়ে রয়েছে দেখেন। তো আর এটাই ছিল ভিডিও, ঠিক আছে। আর ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে রাখুন। অন্য ভিডিও দেখা হবে, আল্লাহ হাফেজ।